আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। আমার একটু ডিস্টার্ব যাচ্ছে দিন কাল আর কি। এখন মনে হয় সবারই ঘরে ঘরে কিছু না কিছু সর্দি কাশি তো লেগেই আছে। আমার ঘরে তো কদিন আগে দেখলে ঘুরে এলাম, তার মধ্যেই আয়ুষ্মান অসুস্থ হয়েই ফিরেছিল দার্জিলিং থেকে। তারপরে আমি হলাম, মানে জ্বর সর্দি কাশি এগুলোই হচ্ছে, আর বিভিন্ন ধরনের ভাইরাস এখন তো অ্যাক্টিভ। তো যথারীতি আয়ুষ্মান অ্যান্টিবায়োটিক খেয়েছিল, সুস্থ হয়ে গেছিলো। তারপর আবার গতকাল, মানে আজকে যে ভিডিওটা দেখছো এটা তো সোমবারের ভ্লগ, রবিবার দুপুর থেকে আয়ুষ্মানের জ্বর এসেছে আবার, এবং তার সাথে গলার নিচের দিকটায় পেন, মানে জ লাইন নিচের যে সেই জায়গা থেকে একটা পেন আছে, ভেতরে একটা গোটা মতন হয়েছে বলছে, ও ফিল করছে সেটা। তাহলে বলো একটা মায়ের কতটা টেনশান হয়, বিশেষ করে যখন কদিন আগেই ওর এইরকম জ্বর থেকে উঠেছে, অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট হয়েছে, তারপরে কিছুটা সুস্থ না হতে হতে আবার এরকম যদি হয় তাহলে কীরকম টেনশান হয়। সারা রাত আমি ঘুমাইনি, বারবার টেম্পারেচার চেক করা এই সমস্তই করছিলাম। আর এই সময় রেডি হয়েছি বুঝতেই পারছো, কারণ আয়ুষ্মানকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর এখন তো বিছানাপত্র গোছাচ্ছি, তার আগে ঘুম থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে। এই সময় চা খাওয়া হয়ে গেছে, ঘরের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, করে আমি আগে রেডি হয়ে নিয়েছি, খালি স্নানটা হয়নি। আর এই যে এখানে যা এসেছে, ওর শরীর খারাপ আবার শুনে তাই বলছে যে ঘন ঘন এত শরীর খারাপ হলে কিভাবে চলবে। সবথেকে বড় কথা আমার তো ঘুম হয়নি, সকালে উঠে আবার ওদের ব্রেকফাস্টের জন্য কিছু রেডি করে রেখেছি, কারণ আয়ুষ্মান এখন জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, সেই জন্য কিছু খাওয়া দাওয়াও সেভাবে করা হয়নি, খালি চা খেয়েছি আমরা, লিকার চা। এসে ব্রেকফাস্ট বানাবো। আর কি কি রেডি করে রেখেছি একবার তোমাদের দেখিয়ে দিই। প্রচণ্ড গরম ছিল আজকে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। বোতলগুলো সব ফাঁকা, এসে জলগুলো ভরতে হবে খাবার। এখন যাচ্ছি হচ্ছে আয়ুষ্মানকে ডাক্তারের কাছে নিয়ে। কি হলো, আবার বাথরুমে যেতে হবে এখন? এই যখনই বেরোনোর থাকবে আশিস এতক্ষণ বাইরেই ছিল, এসে আবার এখন বাথরুমে যাবে তারপরে। তো এত গরম পড়েছে, আয়ুষ্মানের আবার গতকাল থেকে জ্বর এসছে। মানে আমি তাই ভাবি যে
একটা বাচ্চা কত অবাধ্যতা হতে পারে।
এত নিজেই বলছে এত অবাধ্য বাচ্চা। আরে তুই তো বুঝবি, তোর শরীর তো, তুই তখন বড় হয়েছিস, তোকে তো বলতে হবে যে আমি এগুলো খাবো না। নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারে না।
কি বলো তুমি, আমি বড় হয়েছি?
না না তুমি কচি, তোমার বাবার মতন আজীবন কচি থাকবে, সব আমাকে শিখিয়ে দিতে হবে।
হুম,
যেমন মানে সবাই বলে না এই বউ বুদ্ধি দিয়েছে, মানে একটা এত বয়স হয়ে গেছে তারপরেও একটা পুরুষ মানুষের নিজস্ব বুদ্ধি হয় না।
তুমি বুড়ি হয়ে যাবে।
যখন কোনো অন্যায় করে তার বউ তার অন্যায় মানে এমন কিছু করলো যেটা আট পাঁচটা লোকের চোখে হয়তো খারাপ, তখন হয় কি বউ বুদ্ধি দিয়েছে। বাচ্চা এটা হচ্ছে আজীবন বাচ্চা থেকে যাবে। হুম, তো হাঁটুর বয়সী বয়সী বউয়ের বুদ্ধিতে একটা পুরুষ মানুষ যখন চলতে পারে, আর এ তো সত্যিই বাচ্চা বারো বছরের, নিজস্ব বুদ্ধিই হয় না যে আমার এই জিনিসটা খাবো, আমি এটা খেলে আমার শরীর খারাপ করবে, আমি এই জিনিসটা বলি যে না এটা আমি খাবো না বা কিছু। একটা ছোট বাচ্চা হয় তাকে কিছু খাইয়ে দিলে সেটা আলাদা ব্যাপার। যাই হোক, কি আর করা যাবে, ভোগান্তিটা তো আমাকে ভুগতে হচ্ছে, রাত জেগে থাকা, কত জ্বর আসছে বারবার। আমি আবার বেশি টেম্পারেচার চেক করলে আবার আশিস রেগে যায়, হ্যাঁ ম্যানিয়াক হয়ে গেছো, এই বারবার টেম্পারেচার চেক করছো। আরে ওর যে জ্বরটা যখন উঠে যায় একশো ক্রস করলেই ও ধার ধার করে উঠে যায়, একশো তিন একশো চার উঠে যায়, সেটাকে তো কন্ট্রোল করা যায় না। তখন ওষুধ দিলে খুব বেশি হলে একশো দুইতে নামে, চার ঘন্টার মধ্যে আবার উঠে যায়, তখন গা ধোয়ানো, মাথা ধোয়ানো, এইগুলো যে কতটা স্ট্রাগল যায় সেটা তো ভুক্তভোগী আমি। কি আর করবো, এই নিয়েই এতদিন চলছে, আরও চলবে যতদিন না নিজের বোধ হচ্ছে। হুম, আমার যেমন মাঝখানে এত পেটের সমস্যা হলো, আমি যে বুঝে গেছিলাম যে আমার কোনটা, যেমন আমি দুধ চা প্রায় অনেক দিন হয়ে গেছে খাই না, আমি এখন বুঝি যে আমার এটা খেলে এই শরীর খারাপটা হতে পারে, ওটা খেলে ওই শরীর খারাপটা হতে পারে, লুচিটা খাবো না, আমার যতই আমার লোভ আসুক আমি লুচিটা খাবো না, খেলে আমার কষ্ট হতে পারে। এগুলো কন্ট্রোল করে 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 তো নিজের শরীরটাকে ঠিক করেছি, এই বোধটাই আসছে না। যাই হোক চলো, আজকের অনেক দিন বাদে আমার ইচ্ছা হয়েছে যে, জানি না এখনও রাতে সেই মানে প্ল্যানিং করেছি যে আজকে একটু চিকেন কাবাব, যেটাকে আমি বলি আর কি, বা তন্দুরি, চিকেন তন্দুরি কাবাব যেটাকে বলি, সেরকমই একটা কিছু বানানোর ইচ্ছা আছে।
রেশমি কাবাব।
যদি কিনে আনি তাহলে হবে, হ্যাঁ, তার জন্য প্রিপারেশনও করে রাখতে হবে। ভাবলাম চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করি, কেমন হয় না হয়। একটু মনটা ভালো লাগছে না সত্যি বলতে, দেখবে সন্তানের শরীর খারাপ হলে না কিচ্ছু ভালো লাগে না। কোথায় ছুটি এখনও আছে, তুই পড়াশোনাটা কমপ্লিট করে নে, তোর সামনেই ফার্স্ট টার্ম স্টার্ট হবে, পড়াগুলো এগিয়ে নে। না, এবার টিভিটাকে বন্ধ কর, হয়ে গেছে অনেকক্ষণ, এতক্ষণে তোর অনেকটা পড়া হয়ে যেত।
বাবা আসছো, যাও
ও এসেই পড়তে বসবো, বলছে আমি এখন শুয়ে শুয়ে, কালকে রাত্রিরে অনেক রাত অবধি খেলা দেখেছে আসিস, তারপরে উঠেছে দেরি করে। হুম, এখন ডাক্তারকে ফোন করলাম, আমাদের এই চেম্বারে আবার উনি বসবেন না, কুদঘাটে যে চেম্বার সেখানে উনি বসবেন না, তার বাড়িতে যেতে হবে, সেটা আবার আরেকটু দূর, সেখানে যেতে হবে। ওষুধটা যখন মানে এই কদিন আগে অ্যান্টিবায়োটিক খেলো, আর ওষুধ যখন আমি জানি এই জায়গাটা যখন ওর ব্যথা হচ্ছে মানে এটা এত সহজে কমবে না।
ওনার বাড়িতে যেতে হবে।
আর এই দেখো এখানে আমি আটা মেখে রেখে গেছি, পরোটা খেলে পরোটা করে দেবো বা রুটি খেলে রুটি করে দেবো। হুম, দেখা যাক এসে যা খেতে চাইবে।
Oh my God.
আটার মানে তেল টেল দিয়ে মেখেছি, যদি পরোটা খাবে এসে না রুটি খাবে? তুই রুটি খাবি? আমটা বের করে রেখে যাবো? হ্যাঁ, কি দিয়ে
খাবি শুধু দুধ, চাইলে একটু নুন, একটু ব্ল্যাক পেপার, তারপরে একটু মাংসের সলিড কুচিও একটু দিয়ে দিতে পারো, ভালোই লাগে।
যাকগে চলো, আমাদের ওই আলু একটু মাখা আছে, ওটা দিয়ে করে নেবো।
একটু চিজ, একটু মাছের ঝোল।
মুখটা এখনো গরম, মুখের ঠোঁটের কাছটা। চল,
ঝোল।
আমার যেন চোখ মুখ ঢুকে যাচ্ছে এই চিন্তায় চিন্তায়।
যখন মানুষের শরীরটা খারাপ হয় না, তখন একটু বেশিক্ষণ ঘুমাতে দিতে হয়।
ঘুমোলি তো, আর কত ঘুমোবি? ও ওই যে প্রেসক্রিপশন ওটা নাও, নিয়েছো প্রেসক্রিপশন? এমন করছো যেন সব দায়িত্ব তোমারই, আমি যেন আর কোনো দায়িত্ব পালন করি না, কেমন এক্সপ্রেশন।
আমি দেখছি শুধু তোমার কাণ্ড।
ওরে বাবা, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে আর কাণ্ড দেখছে।
কি কি কথাবার্তা, লেজ নাড়িয়ে, তুমি লেজ নাড়িয়ে চলে।
আর এই যে এই সময় বেরোচ্ছি প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে, কি পরিমাণে যে বাইরে রোদ ছিল, আর কিন্তু যেতে হতো অনেকটাই। এই দিকটা না আমাদের কুদঘাটের দিকেই, পশ্চিম পুটিয়ারির দিক দিয়ে, ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। তোমরা সকলে খুব পছন্দ করো, আমি ওই জন্যই ভাবি যে রাস্তাঘাটগুলো একটু দেখাই, তোমাদেরও ভালো লাগবে। আর যে ডাক্তারের কাছে যাচ্ছি তিনি আয়ুষ্মানকে একদম ওই দেড় বছর বয়স তখন থেকে দেখছেন, আর যত ভ্যাকসিন সব ওনার কাছ থেকেই নেওয়া। উনি যদি চেম্বারে বসতেন এতটা যেতে হতো না, যেহেতু উনি আজকে ওনার বাড়িতে যেতে হচ্ছে তাই অনেকটাই, প্রায় সেই একচল্লিশ পল্লী, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ওই সমস্ত ছাড়িয়ে অনেকটা ভেতর দিকে যেতে হয়। তো এই যে এসে দাঁড়িয়ে ডাক্তারবাবুকে ফোন করছি ওনার বাড়ির সামনে। তো আসবার পথে জলরাম বাবার মন্দির পড়ে এখানে, যারা এই কাছাকাছি থাকে তারা চিনবে। আর ওই যে পাথর নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে, মাছের ট্যাঙ্ক তো জানোই ওর আছে অনেকগুলো, সেই মাছের ট্যাঙ্কের জন্য নতুনত্ব কিছু পাথর দরকার, সেগুলো খুঁজলাম, সেগুলোও পেলাম না, যদিও রাতে আমাদের কিনতেই হয়েছে। আর এসে এরপরে আমি হাত মুখ ধুয়ে আগে টিফিন বানাতে শুরু করেছি, কারণ তখন এগারোটা সাড়ে এগারোটা মানে বাজে, যখন বেরোচ্ছিলাম তখনই এগারোটা সাড়ে এগারোটা এসছি, মানে বুঝতেই পারছো যে কতটা বেলা হয়ে গেছে। আর গতকাল রাতে আমি তড়কা বানিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়ে রেখেছিলাম যাতে ব্রেকফাস্টেও খেতে পারি। আর আটা মেখে রেখেই গেছিলাম, তোমাদের তো আগেই দেখিয়েছি। আর কিছুটা ওই আলুর পরোটা করেছিলাম, তার পুরও ছিল। আয়ুষ্মানকে ভেবেছিলাম যে দুধ রুটি দেবো, তো ডাক্তার বললো দুধ দেওয়ার দরকার নেই এখন, দুধ আর ফলটা একটু কম দিতে, খেলে যদি অসুবিধা নেই, যদি না ওর গ্যাস মানে গ্যাস অম্বলের সমস্যা হয়, যেহেতু আবার অ্যান্টিবায়োটিক খাচ্ছে, অ্যান্টিবায়োটিক তো খেলে একটু দেখবে হজমের বা পেটের একটু গন্ডগোল হয়, তো সেই জন্যই উনি বারণ করেছে। তা ওর খাবার আজকে ইচ্ছেই ছিল দুধ রুটি, যাওয়ার আগে বলে গেছিলো, তো ডাক্তার যেহেতু বারণ করলো, আর ওকে ছোটো থেকেই উনি বলেন ডাল জাতীয় খাবার বেশি করে খাওয়াতে এবং শুধু শুধু খাওয়াতে, যদি ভাত না খায় রুটি না খায় ডালটা খাইয়ে দিও। তো তরকার ডাল উনিই বললেন যে যদি তরকা পারো তরকা করবে, তাই বললাম আমি তো কালকেই করেছি।
তো ওই সেই তরকার ডাল আর রুটি ওকে গরম গরম এটাই খেতে দিলাম। আমি বললাম আজকের দিনটা খাও, কালকে থেকে আবার তোমার যদি অসুবিধা না হয় তুমি খেতে পারো। আর আমাদের জন্য ওই যেটুকু আলুর পুর ছিল সেটা দিয়ে একটু আলুর পরোটা করে নেব। আমি ঠিক এই কারণেই না যখন আলুর পরোটা করি একটু বেশি করে পুর রেখে দিই, যাতে পরের দিন বা পরের দিন বিকেল পর্যন্ত হয়ে যায়। আমরা এত পছন্দ করি আলুর পরোটা খেতে। এরপরে একদম ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হবে বিকেলের দিকে, ওই চারটে সাড়ে চারটে নাগাদ। আজকে অনেক দিন বাদে আবার তন্দুরি চিকেন বানাবো, কারণ গতকালই ভেবে রেখেছিলাম। বাইরের খাবার তো এখন টোটালি বন্ধ করে দিয়েছি। হয়তো আমাদের মানে ইয়ে দেখেও তোমরা বুঝতে পারবে, মানে আমার লাইফস্টাইলের কিছু চেঞ্জিং দেখেও তুমি তোমরা বুঝতে পারবে যে বাইরের খাবার টোটালি বন্ধ করেছি। তার মানে এই নয় যে ভালো মন্দ খাবার দাবার খাবো না। আর আমি এর আগেও তোমাদের সাথে তন্দুরি চিকেনের রেসিপি শেয়ার করেছি, আবার করবো, মানে আজকেও করব। আর আয়ুষ্মান এখন গেছে হচ্ছে পড়তে, শরীরটা আগের থেকে বেটার আছে, কিছুটা বেটার আছে। আয়ুষ্মান অ্যাকচুয়ালি কি বলতো, যবে থেকে ম্যাথস মানে এই বিশেষ করে ক্লাস ফাইভে নতুন স্যারের কাছে গেছে, তা তবে থেকে ওর ম্যাথসের প্রতি খুব ইন্টারেস্ট বেড়ে গেছে, খুব ভালোবাসা বেড়ে গেছে। ও সবসময় চায় ম্যাথসে আমি টোয়েন্টিতে টোয়েন্টি পাবো, টেন আউট অফ টেন পাবো স্যারের কাছে আর কি। তো আজকে ওর শরীরটা খুব খারাপ যথারীতি, মানে মনের জোরে ওকে ও পড়তে গেছে, অ্যান্টিবায়োটিক চলছে, একটা অমনোযোগিতা, শরীর খারাপ হলে যা হয় ঠিক আছে। এবারে স্যার যা ম্যাথস ওকে দিয়েছে করতে, ও কি করেছে, নাম্বারগুলো ভুল টুকেছে, মানে ম্যাথস অঙ্কটাই ভুল টুকেছে, কিন্তু অঙ্কটা করেছে ঠিক, পুরো ঠিক, প্রত্যেকটা অঙ্ক ঠিক করেছে, কিন্তু নাম্বার ভুল টুকলে আর স্যার ওখানে কি নাম্বার দেবে। তো যথারীতি অনেকটা নাম্বার কম পেয়েছে। এবারে ওখানে স্যার ওকে অনেক কিছু বলেছে, বকাঝকা করেছে যে আগের থেকে অমনোযোগী হয়ে গেছি হ্যান ত্যান। ও সেগুলো ভীষণ হৃদয় নিয়ে নেয়, মানে মানে যেরকম বকাঝকা করে, হয়তো আমাদের স্যাররাও বলতো না যে খেলতে গেলে তো শরীর ঠিক হয়ে যাবে, এরকম ওই জিনিসগুলো ও নিতে পারে না। খুব মানে কাঁদছে না, মানে কিরকম কাঁদছে, ওর ভেতর থেকে যেন মানে কি কষ্ট বেরিয়ে আসছে, এরকম করে কাঁদছে। তো ওকে সেগুলো নিয়ে বোঝালাম যে বাবা এরকম হয়, ঠিক আছে তোমার শরীর খারাপ, তুমি ভুল করেছো, নেক্সট বার ইয়ে করো না, আমি টোয়েন্টি আউট অফ টোয়েন্টি পেতাম, এরকম হবে আমি ভাবতে পারিনি। সে খুব কাঁদছে। তো স্যারকে যথারীতি আমি একটা মেসেজ করে দিলাম। আবার এখনও গেছে ইংলিশ পড়তে, পড়াক্ষণ কামাই করালেও ফার্স্ট টাইম স্টার্ট হয়ে যাবে, পিছিয়ে যাবে। তো ওই জন্য আজকে পড়াশোনা করে তুমি করে আসো ধীরে সুস্থে, তোমার কোনো রকম চাপ নেই, তুমি আস্তে আস্তে করো। আর এখন গেছেও পড়তে, বাচ্চার যদি মন মেজাজ খারাপ থাকে না, দেখবে মাদের কিছুই ভালো লাগে না। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে এখন পড়তে পাঠিয়েছি। আর যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আজকের তন্দুরি চিকেন রেসিপি। চলো সেটা করি। এখানে কড়াই বসিয়েছি কেন বলো তো, এখানে আমি একটুখানি বেসনটা ফ্রাই করব। কিভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে তন্দুরি চিকেন করা যায়, এটা ভীষণই সহজ। আর আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আমি শেয়ার করবো, একটু ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ দিয়ে একটু অন্যরকমভাবে করব, তো সেইটা তোমাদের শেয়ার করবো। দেখো গতকাল ছানা পোড়ার রেসিপি চেয়েছো, অবশ্যই শেয়ার করব, একটু সময় দাও। এই সমস্ত ভিডিওতে ভিউজ কম হয়, আমি জানি কোন ধরনের ভিডিও দিলে ভিডিও ভিউজ বেশি হবে, কিন্তু এগুলো হচ্ছে আমার পছন্দের কাজ, আর সেই পছন্দের কাজ থেকে বেরিয়ে গিয়ে আমি পারবো না। এগুলো যখন করি, গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করি, নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি হয়, একটা শান্তি হয়। তো সেই জন্য আমি রেসিপি এখন মাঝে মধ্যেই শেয়ার করব, আর সংসারের কাজকর্ম যেমন দেখাই সেগুলোই করব। আবার যখন মনে হবে যে একটু অন্যরকম এন্টারটেনমেন্ট দিই, সেগুলোই করবো। আপাতত আমি দেখলে সর্ষের তেল নিয়ে নিলাম, কিন্তু অন্য কোনো তেল নয়, সর্ষের তেল লাগবে। বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর এটা হচ্ছে ভাজা জিরে এবং ধনের, মানে ভাজা জিরে আর ধনে গুঁড়ো দিয়ে কিছুটা কসৌরি মেথি দিয়ে এটাকে একটা মিক্সচার বানিয়ে নিচ্ছি। এইটা কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট থাকবে। মনে হলো সর্ষের তেলটা একটু কম হয়ে গেছে, আবারও কিছুটা সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলের স্মেলটাই কিন্তু এই যে কাবাবের যে স্মেল সেটাকে আনবে। এরপরে জল ঝরানো টক দই, আসলে ছাঁকনিগুলো ছোটো বলে আমি দুটোতে হাফ হাফ করে নিয়েছিলাম, মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম মতন টক দই আমি এখানে নিয়েছি, কারণ চিকেনের পরিমাণও বেশ অনেকটাই ছিল, পাঁচশো থেকে সাতশো মতন চিকেন ছিল, আমি ঠিক অ্যাকিউরেট জানি না কতটা। তো এটাকে লবণ দিলাম কিছুটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু সামান্য চিনি দিচ্ছি, কারণ এর আগে আমি চিনি দিতাম না, মনে হলো একটু চিনি একটু নুন মিষ্টির ব্যালেন্সটা থাকলে টেস্টি আরও হবে। আর এইভাবে না স্ট্রিপ মানে স্ট্রিপের মতন করে করে চিকেনটাকে পাতলা পাতলা করে কাটিয়ে এনেছি, দোকানে বললেই কিন্তু করে দেবে। আর এদিকে কড়াইতে দেখছো তো বেসনটাকে আমি একদম লো আছে ভালো করে ভেজে নিয়েছি, বেসন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। বেসনটা এই কারণেই দেওয়া যে অতিরিক্ত চিকেনে যে জল সেটা যেন টেনে নেয়, জল যেন ছেড়ে না যায়। যেহেতু যেহেতু আমরা তন্দুর উইদাউট তন্দুর তন্দুরি চিকেন করব বা কাবাব করব, তার জন্য জলটাকে মানে টানিয়ে রাখাটা প্রয়োজন। এরপরে এখানে দিলাম হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এরপর হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে রাখবো। যদি ওভারনাইট রাখতে পারো আরও ভালো, মোটামুটি দেড় থেকে দু ঘন্টা যদি মিনিমাম রেখে দাও ভীষণ টেস্টি হবে। অতটাও না পারলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখবে। তো মনে হলো লবণ একটু কম ছিল, আরও কিছুটা লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আজকের এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকম হবে, এর সাথে প্রচুর ভেজিটেবলসও কিন্তু যাবে। তারপরে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে জামা কাপড় বদলিয়ে নিয়েছি। ওটা আমি বিকেল বিকেল করে রেখে দিয়েছিলাম, আয়ুষ্মান তার মাঝখানে মাঝখানে পড়তে যাচ্ছে, তো সেই সমস্ত কাজও থাকে। আপাতত বসেছি, সন্ধ্যাবাতি দেব। তো প্রদীপ যেরকম এখন তো জানোই আমি একদম ওই প্রদীপ কিনে আনি, তাই আলাদা করে সলতে লাগে না বানাতে। যদি সলতে বা পলতে, অনেকে আবার আমাকে বলেছিলে পলতে বলবে বা সলতে বলবে, দুটোর যে কোনো বললেই হলো। খুব সুবিধা হয়েছে এখন আর কি।
সিদ্ধিপ্রদং কামদং দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দকনারুণা বিঘ্নান হরস্তু হেরম্ব চরণাম্বুজরেণব একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরं দেবং হেরম্বং প্রণমাম্যহम्।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। एक दंत दयावंत चार भुजाधारी, मस्तक सिंदूर सोहे मूस की सवारी। अंधन को आँख देत कोड़ित को काया, बांझन को पुत्र देत निर्धन को माया। हार चढ़े फल चढ़े और चढ़े मेवा, मोदक को भोग लगे संत करे सेवा। दीनन की लाज रखो शंभु सुत बारी, कामना को पूरा करो जग बलिहारी। सिद्धिदाता गणेश कट सकल क्लेश, सदा भवानी दायिनी गौरी पुत्र गणेश, पांच रक्षा करे ब्रह्मा विष्णु महेश। তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, আয়ুষ্মান টিফিন করে, তার আগেই ও টিফিন বানিয়ে রেখে দিয়েছিলাম, তো টিফিন করিয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম পড়তে। আর এদিকে ওই সকালের দিকে ঠাকুরের যে যেই টাওয়েল বা কাপড় যেগুলো কাচাকুচি থাকে সেগুলো কেচে এই বারান্দার দড়িতেই মেলে দিই, সন্ধ্যের দিকে এগুলো ভাঁজ করে আবার তুলে রেখে দিই। সন্ধ্যাবাতি অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, আর ঘরের টুকিটাকি কাজকর্মও সারলাম। এখন আয়ুষ্মানের আসার, ওর বাবাকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম যে তুমি একটু তাড়াতাড়ি যাও, শরীরটা খারাপ তো, স্যারকে বলবে একটু তাড়াতাড়ি ছেড়ে দেবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে ঠাকুরের জিনিসগুলো, যে কাপড় মাঝে মধ্যেই দেখো আমি ধুই, বেশ তো আগে জমানো ছিল সেগুলো ধুয়েছিলাম। আর এই যে এইখানে তো আমার মানে এক ঘরে তো বরাবর পুজো করতাম আগে, এখন এই যে আয়ুষ্মানের যে বইয়ের তাকটা তার উপরে আমি এখানে ঠাকুরের কিছু রাখি, সকালবেলা উঠে প্রণাম করা বা একটু ঠাকুর দর্শন করা ইচ্ছে করলে এগুলো মানে থাকে। আর এই যে লাফিং বুদ্ধা, তারপরে এইটা এই এগুলো আমি এটা নামটা আমি ঠিক মনে করতে পারছি না, তবে দিদি আমাকে ওই যখন পাহাড়ে গেছিলো তখন আমাকে এনে দিয়েছিল। লাফিং বুদ্ধা তো আমি এবার দার্জিলিং গেলাম তখন নিয়ে এসেছি। এইখানের কাপড়গুলো এই যে পাতা ছিল সেটা ধুলো হয়ে গেছিলো, ওটা ধুয়ে দিয়েছিলাম, ওটাই বাইরে মেলা ছিল। আর এই যে সেন্ট এক্সপেডাইটকে তো এইটার ওপরে রাখি, সেই কাপড়টা ছিল সেটাও ধুলো হয়ে গেছিলো। সেন্ট এক্সপেডাইটকে তো সবসময় লাল কাপড়ের ওপরই রাখতে হয়। ফ্রেশ তো আমি হয়ে গেছিলাম, কিন্তু চুল আঁচড়ানো হয়নি, এখন চুল আঁচড়াবো, তারপরে রান্না বান্নার দিকে আবার যাবো।
চলো না, কোথা থেকে নেবো?
পাথর লিয়ে হো? বাবা কিনে দিল না?
না তো
কেন, আমি যে বললাম।
দিল না,
কি বললো?
বললো অত দূর যেতে পারবো না।
অ্যামাজনে তো নেই পাথর।
অ্যামাজনে তো আছে।
নেই তো, বললো তো নেই।
কে চল্লিশ কেজি তো বললো তো।
ওই পাথর না, ওই পাথর ওর কাছে যে গুঁড়ো চিনি পাথর আছে ওই পাথরই, যে গুঁড়ো চিনি পাথর দেখলি ওই পাথরই আছে। আমি জানো তো একটা কথা ভীষণভাবে মানি, তোমার সারাউন্ডিংয়ে মানে তোমার গোল যত ছোট হবে, মানে তোমার চারপাশের মানুষজনের সংখ্যা যত ছোট হবে, তুমি তত শান্তিতে থাকবে। তুমি যত বেশি পরিমাণে লোকজন নিয়ে থাকবে, তোমার চারপাশটা যদি প্রচুর লোকে লোকারণ্য থাকে, তার মানে এই নয় কিন্তু তুমি ধরো কাউকে দেখলে যে তোমার চারপাশটা মানে কোনো একজনের চারপাশে প্রচুর লোকজন, প্রচুর বন্ধুবান্ধব, প্রচুর আত্মীয় স্বজনে ঘেরা, কিন্তু কোথাও না কোথাও মনে রাখবে যে সে খুব ডিস্টার্ব থাকে, কিছু না কিছু নিয়ে তার মনের শান্তি নষ্ট থাকে। আর আমরা যারা দু একজন বন্ধু থাকুক বা দু একজন মানুষজন কাছের থাকুক, এই ব্যাপারে বিশ্বাসী, আর কিছু হোক না হোক আমাদের কাছে বিশ্বস্ততা তো থাকেই, তার সাথে সাথে মনের শান্তিটাও কিন্তু থাকে। তো মাঝে মাঝে আমি এরকম করি যে নিজে যেচে অশান্তি ডেকে আনি অনেক কিছুতেই, আর তাতে অনেক রকম সমস্যার সৃষ্টি হয়। যাই হোক, তার থেকে ভালো নিজের মতন নিজের কাজকর্ম নিয়ে শান্তিতে থাকো এবং মানে হ্যাপি থাকো। আলটিমেটলি কিন্তু আমাদের হ্যাপি থাকাটাই সবথেকে ইম্পর্ট্যান্ট। চলো, অনেকক্ষণ ওটা ম্যারিনেট ছিল আর একটু রেডি হয়ে নিয়েছিলাম, আমি বেরিয়েছিলাম আয়ুষ্মানের জন্য। এই যে পাথর কিনবে পাথর কিনবে বলছিল না, ওই পাথর কিনতেই গেছিলাম। মাছ নিয়ে এখন পড়েছে, এই আজ এই মাছ, কালকে ওই মাছের জন্য এই জিনিস, এই সেই, মানে লেগেই রয়েছে। এই নিয়েই তোর বাবা ওকে বকাবকি করে খুব। তো এখানে ওই যে ম্যারিনেটেড চিকেনগুলো এক এক করে তুলে আমি সব কিন্তু লো ফ্লেমেই ভাজবো। খুব বেশি ফ্লেম দিতে গেলেই কিন্তু জিনিসগুলো পুড়ে যায়। আর অবশ্যই সর্ষের তেলেই ভাজবো। সর্ষের তেলটা ভালো করে গরম হলে একটা একটা করে স্ট্রিপ এভাবে ছেড়ে দেবো। প্রথম পিঠটা পাঁচ মিনিট রাখবে, পরের পিঠটা তিন মিনিট রাখবে, ঢেকে ঢেকে কম। প্রথমটা একদমই ঢাকবে না, পাঁচ মিনিট যে দেবে সেটা কিন্তু একদমই ঢাকবে না, একদম কম আছে ঢেকে, মানে কম আছে ভেজে নেবে পাঁচ মিনিটের জন্য, তারপর তিন মিনিট ঢেকে রাখবে, দেখবে পুড়বেও না। আর বেশ একটা স্মোকি ফ্লেভার, এই যে যখন ঢেকে নেব তখন এরকম একটু ওপর দিকে যে দই বা এগুলো থাকে না, এগুলো একটা কোট হয়ে যাবে, এটা কিন্তু একটা স্মোকি ফ্লেভার দেয়। আজকে যেটা শেয়ার করছি সেটা কিন্তু মালাই টিক্কা, চিকেন মালাই টিক্কা গ্রেভি। রেস্টুরেন্টকেও হার মানাবে এরকম ধরনের আমি তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। প্রত্যেকটা চিকেন এভাবে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। বেশ কিছু সবজি কেটে নিয়েছিলাম, টমেটো, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ, অনেকটা পরিমাণে আর কি।
টমেটোগুলোকেও ডায়মন্ড শেপে কেটে নিয়েছি ওর ওই বীজগুলো বার করে দিয়ে। এখন এগুলোকে আমি আবার একটা ম্যারিনেশান, যেহেতু ওই চিকেনের ম্যারিনেশানটা কম আছে তাই জন্য, নাহলে একসাথেও ম্যারিনেট করে নিতে পারো। আমার যেহেতু পরিমাণটা চিকেনের বেশি ছিল তাই ম্যারিনেশানটা ওই অনুযায়ী দিয়েছিলাম। তো আবার একটু টক দই আমি ওই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি। যা যা ম্যারিনেশানের ওই চিকেনের জন্য দিয়েছিলাম মোটামুটি সেটাই থাকবে। তো ওদিকে দেখো ওটা পাঁচ মিনিটের জন্য দিয়ে আমি একটুখানি ঢেকে রাখলাম আঁচ কমিয়ে দিয়ে, কারণ আর কয়েকটাই আছে, হয়ে যাবে ততক্ষণ এই ম্যারিনেশনটাও হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। হুম, এরপরে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা, যেমন ধরো ওই হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এই জন্যই যাতে আর কালার আমাকে আর্টিফিশিয়াল কালার না ইউজ করতে হয়। আর দিলাম ঘরে বানানো গরম মশলার গুঁড়ো। আর ভাজা মশলাটা এই মুহূর্তে আমার কাছে ছিল না তাই আর দিইনি। আর ওই মোটামুটি যা আছে ওই বাটির গায়ে লেগে ওতেও হয়ে যাবে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে লবণ, একটু কসৌরি মেথি, আর বাকি আদা রসুনে যেটুকু লেগেছিলো ওটাও দিলাম। দিয়ে ওই সমস্ত সবজির গায়ে ভালো করে কোট করে নিচ্ছি। চিকেনটা হয়ে গেলেই কিন্তু এইটাকে ওর মধ্যে দিয়ে দেবো। তো এই দেখো চিকেনটা খুব ভালো মতন একটা পিঠ হয়ে গেছে। একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে নেক্সট পার্টটাও আর কি ভালোভাবে তৈরি হয়ে যায়। ভীষণ সহজ আর অত্যাধিক টেস্টি হবে। রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। রিসেন্টলি যদি তোমরা ফেসবুকে দেখো, আমাদের গড়িয়াহাটে একটা, আমি নাম নিচ্ছি না, একটা ছোট্ট মতন দোকানে যেখানে দাঁড়িয়ে খেতে হয় চিকেন রোল, কাবাব, পরোটা, হুম, এগুলোর খুব অ্যাড আসছে। বিভিন্ন ফুড ব্লগাররা তো যায় এরকম ধরনের। বেসিক্যালি আমার খুব একটা আহামরি কিছু লাগেনি, বরঞ্চ আমাদের এখানে সুরুচি বলে যে দোকান আছে সেখানে roll far better, chicken roll অসাধারণ খেতে হয়, চিকেন কাবাব রোল। তো আমি ওখানেই দেখছিলাম অনেকে কাবাব দিয়ে পরোটা খাচ্ছিল। তো ওই মালাই টিক্কা কিনা আমি জানি না, আমার দেখে মনে হলো ওরকমই। তো কীভাবে chicken malai tikka kebab with gravy বানাতে পারো সেটার রেসিপি আজকে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আটার প্যাকেটে হাফ, মানে আটার প্যাকেট থেকে হাফ ঢালা হয়েছিল আর হাফ আমি এখন ঢেলে নেব। আটার কৌটোটা দেখছো, আমার ঘরে ভীষণই প্রয়োজন হয়, যেহেতু আমি ব্রেড বলো কেক বলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আটা দিয়ে করি। পরোটা লুচিটা খুব একটা খাওয়া হচ্ছে না ইদানিং, তবে পরোটা করলেও আটা দিয়েই করি। তো প্রচুর আটার আমার প্রয়োজন হয় মাসে, চালের থেকেও বেশি বোধহয় আমার আটার প্রয়োজন হয়। তো এখন ওই রুটি করব, আর ওদিকে তো গ্রেভি দেওয়া তন্দুরি চিকেন হবেই। পুরো প্রপার কিন্তু রেসিপি থাকবে, বাড়িতে অবশ্যই বানিয়েও যারা রান্নাবান্না করতে পছন্দ করো, এই ধরনের খাবার দাবার বানালে যখন সবাই খুশি মনে খায় বা নিজে খাবে, আনন্দই আলাদা। একটু খাটনি ব্যাস, এই যা। চলো ঝপাঝপ করে আগে এখানে রুটিটা করে নিই।
তো এগুলোকে কিন্তু আমি সর্ষের তেলেই, অল্প সর্ষের তেল দিয়ে পুরো ঢেলে দিয়েছিলাম আর ঢেকে ঢেকে রান্না করেছি। এটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে ক্যাসারোলের মধ্যে একটা প্লেট উল্টো করে দিয়ে আমি রুটিগুলোকে ক্যাসারোলে রেখে দিলাম। আর এরপরেই যে যে সবজিগুলো একদম ডান হয়ে গেছে, এগুলোকে কিন্তু খুব বেশি সেদ্ধ করবো না, একটা কচকচে ব্যাপার থাকবে, অথচ পুরো গ্রেভি দিয়ে একদম মাখামাখি থাকবে। ওগুলোকে চিকেনের সাথে মিশিয়ে আমি ভালো করে দিয়ে নিয়েছি। এরপর একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম, তোমরা হয়তো খেয়াল করেছো, ধনে পাতা, তার সাথে অল্প আদা রসুন ছিলই ওই মিক্সির জারে, আর একটা টমেটো, অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে চিনি দিয়ে বানিয়েছিলাম। সেই চাটনি অ্যাড করেছি আর দিয়েছি ফ্রেশ ক্রিম, তবেই কিন্তু এটা চিকেন মালাই টিক্কা গ্রেভি তৈরি হবে। আর এই যে ধনে পাতার যে চাটনির একটা টেস্ট টমেটোর সাথে, এটা যে কি অপূর্ব একটা ফ্লেভার দেবে। আর মালাইটা তো অবশ্যই, মানে ফ্রেশ ক্রিম তো অবশ্যই, যদি ঘরে দুধের শর্ট থাকে ফ্রেশ জমানো সেটাও দিতে পারো। আমার ঘরে জমানো ছিল কিন্তু ওটা শক্ত বরফের ইট ছিল, তাই আমি ফ্রেশ ক্রিমটা কিনে এনেছিলাম। আর ফ্রেশ ক্রিমটা দিয়ে বেশ ভালো করে বেশি পরিমাণেই দিও, খুব কার্পণ্য করলে কিন্তু টেস্ট আসবে না। এটা যে কী একটা টেস্ট ইনক্লুড করবে। তো আমার ঘরে তো এই কয়লা কেনাই থাকে, যেহেতু আমি মাঝে মধ্যেই তন্দুর করি। তোমরা চাইলেই কয়লার জায়গায় দারচিনি ব্যবহার করতে পারো। কয়লাটা মাঝখানে দিয়ে এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, যাতে সঙ্গে সঙ্গেই যে স্মোকটা আসবে এটাকে ঢেকে রেখে দিতে হবে। ভীষণ ভালো হয়, বাইরে থেকে আর এই সমস্ত কিনে খাবে না। এখন এমনিও বাইরের খাবার আস্তে আস্তে বন্ধ করতে হবে, কারণ আবার তো শুরু হয়েছে সেই যে তাণ্ডব দু হাজার কুড়ির, সেই এখনও ভয় আমাদের কাটেনি। তো সেই জন্য খুব সাবধানে থাকতে হবে। খুব ভয়ের কিছু তেমন নেই, ডাক্তার আশ্বাস দিলেন আমাকে কালকেই, ভয়ের খুব একটা কিছু কারণ নেই, তবু একটা হ্যারাসমেন্ট তো থাকেই। তো চলো এদিকে আয়ুষ্মানকে আগে খেতে দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি তোমাদের টিক্কা কাবাবটা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। এটা আমার প্লেটটা আমি সাজিয়ে, কারণ আগে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এত প্লেট সাজিয়ে যে আমি দেখাবো ওইটুকু ধৈর্য আমার পরিবারের কারোর ধরে না, তাই জন্য আমি সবার লাস্টে নিই খাবারটা এবং তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কতটা ভালো লাগছে, একটু লাইটটা চেঞ্জ করে তোমাদের দেখালাম। খুব সামান্য পরিমাণে নিয়েছি, কারণ রাত্রিবেলা খাবো তো, যাতে হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার আসছি আগামীকাল, সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.